যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করার জন্য আমাদেরকে আরও আমাদের উদ্যোগী উদ্যমী জনশক্তি তৈরি করতে হবে। অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশ হবে উন্নত বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দু হাজার নয় সালে তিনি বাংলাদেশের দায়িত্ব ভার গ্রহণ করেন দ্বিতীয়বারের মধ্যে মতো, তখন তিনি দুইটি আমাদেরকে কিন্তু স্বপ্ন দেখিয়েছিলেন যে একুশ সালের মধ্যে বাংলাদেশ হবে মধ্যম আয়ের বাংলাদেশ এবং ডিজিটাল বাংলাদেশ। তখন কিন্তু অনেকেই, অনেক সমালোচকরা কিন্তু তখন সন্দেহ প্রকাশ করেছিলেন, সন্দিহান হয়েছিলেন যে এমন কোনো কিছু কিন্তু করা সম্ভব হবে কিনা। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটি বাস্তবায়ন করেছেন। আমরা দেখেছি ডিজিটাল বাংলাদেশ বর্তমানে আমাদের বাস্তব অবস্থা এবং বাংলাদেশ মধ্যম আয়ের একটি দেশ হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে। বর্তমানে তিনি আমাদের স্বপ্ন দেখিয়েছেন যে একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ। সেই স্মার্ট বাংলাদেশ করার জন্য আমাদের দরকার কিন্তু যেমন স্মার্ট সরকার, স্মার্ট নাগরিক, স্মার্ট সকল সার্ভিসেস, স্মার্ট অফিসেস, সকল কিছু কিন্তু আমাদের স্মার্ট করা প্রয়োজন। এখানে কিন্তু একটু চারটি কথা বলা হয়েছে যে investment climate for smart Bangladesh. সেখানে আমরা দেখতে পেয়েছি আমাদের উদ্যোক্তারা বিভিন্নভাবে ঘুরে ফিরে কিন্তু ট্যাক্সের কথাতে তারা কিন্তু ফেরত এসেছেন এবং ট্যাক্স পলিসি কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো রাষ্ট্রের সরকার তার কিন্তু ইনিশিয়েটিভস বা তার প্রায়োরিটি কিন্তু ইন্ডিকেট করেন কিন্তু ট্যাক্স পলিসির মাধ্যমেই। এবং সেখানে আমাদের বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কাজ কথা কিন্তু বলে এসেছেন সেটা কিন্তু এখন প্র্যাকটিস হয়ে এসেছে যে আমাদের এই সেক্টরে ইতিমধ্যে কিন্তু অনেক লম্বা সময় ধরে কিন্তু ট্যাক্স হলিডে দেওয়া আছে। আমরা সকলেই জানি যে অনেকগুলো সেক্টর যখন গ্রোথ পর্যায়ে থাকে, আপনারা যে কথাগুলো বলেছেন, তখন বিশেষ সুবিধাগুলো অব্যাহত রাখার কিন্তু প্রয়োজন হয়। তো এখানে আমাদের একটা বিষয় যে আছে, দু তিনটে কিন্তু আমাদের কয়েকটা বিষয় আছে যে বাংলাদেশ বর্তমানে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আমরা ভোগ করছি, যেটা কিন্তু দু হাজার সাঁইত্রিশ আটত্রিশ সাল পর্যন্ত কিন্তু উপস্থিত থাকবে। এই সময়ের মধ্যে আমাদের বিশাল সংখ্যক জনগোষ্ঠীকে আমরা কি করে কর্মসক্ষম করতে পারি, সেটা কি আমরা কৃষি কৃষির মাধ্যমে, শিল্পের মাধ্যমে, নাকি এখন যেটা বলা হচ্ছে নলেজ বেসড ইকোনমির মাধ্যমে। তো স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য কিন্তু অবশ্যই আমাদের নলেজ বেসড ইকোনমির কিন্তু কোনো বিকল্প নাই।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এখানে আরেকটি কথা যেটা এখানে এসছে কিন্তু ক্রস সেক্টরাল, অর্থাৎ ডিজিটাল যখন বলছি আমরা, ইন্টারনেট যখন বলছি আমরা, প্রযুক্তি যখন বলছি, স্মার্ট বাংলাদেশ যখন বলছি, তখন কোনো একটি জিনিসের কথা কিন্তু আমরা বলছি না। সেখানে কিন্তু স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে, ব্যবসা থেকে, আর্ট অ্যান্ড কালচার থেকে, স্পোর্টস থেকে, সকল ক্ষেত্রে কিন্তু এই বিষয়ে কিন্তু আমাদের পেনেট্রেশন কিন্তু প্রয়োজন। অর্থাৎ সকল জায়গাতে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে। প্রত্যেক সেক্টরকে কিন্তু আমাদেরকে একটা বিশাল একটা আমূল পরিবর্তন আনতে হবে যেন আমরা প্রযুক্তি নির্ভরশীল হতে পারি। এবং সেই প্রযুক্তি নির্ভর করার জন্য আমাদের সেই নাগরিক তৈরি করতে হবে যারা এই কাজটা কিন্তু করতে পারবেন। এখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন, মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় আছেন, তারা আরও ভালোভাবে এইসব বিষয়ে আলোকপাত করতে পারবেন আমাদের সরকারের নীতির প্রয়োজনে। আমার যেটা বিশ্বাস হচ্ছে যে আমাদের এই বর্তমান যে আমাদের যে সেক্টর আছেন, আমাদের মাননীয় তথ্য প্রযুক্তি উপদেষ্টা যে আমাদের লক্ষ্যমাত্রা দিয়েছেন যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করার জন্য আমাদেরকে আরও আমাদের উদ্যোগী উদ্যমী জনশক্তি তৈরি করতে হবে। তো আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের পার্শ্ববর্তী দেশের দিকে যদি আমরা তাকাই এবং আমাদের অগ্রগণ্য কয়েকটি এশিয়ান দেশ, ফিলিপিন সহ আমাদের আরও অনেক অগ্রগণ্য সাউথ কোরিয়ার দিকে আমরা যদি যদি তাকাই, আমরা এখনও যে জায়গাতে পৌঁছে আছি, যেখানে আমরা পৌঁছেছি, এখান থেকে আমাদের পরবর্তী ধাপ করার জন্য আমাদের যে জিনিস করতে হবে, কয়েকটি ধাপ আমাদেরকে লিপ ফ্রগ করতে হবে, অর্থাৎ আমাদের দু তিনটা সিঁড়ি কিন্তু একবারে কিন্তু আমাদেরকে উঠতে হবে। এবং সেই লিপ ফ্রগ না করতে পারলে আমরা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ বাকি যে কোনো যে কথাগুলো বলছি, আমরা কিন্তু সবসময় কিন্তু দশ থেকে পনেরো বছর পিছিয়ে থাকবো, কোনো সময় ধরে উঠতে পারবো না। সেই জন্য আমাদের সামঞ্জস্য পলিসির প্রয়োজন, যেন আমরা সেই লিপ ফ্রগ করতে পারি এবং বাংলাদেশকে সত্যিকারভাবে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর আমাদের তার যে লক্ষ্যমাত্রা, সে স্মার্ট বাংলাদেশকে আমরা দৃশ্যমান করতে পারি এবং বঙ্গবন্ধুর সোনার বাংলা করে তুলতে পারি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আর বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।